এখানে আমার সব ছেলে মেয়ের বয়সী সবাই বসে আছে, ওদের বলছি, তোমরা বাইক স্টার্ট করবার আগে মাথায় হেলমেট লাগাবে। যেই স্বভাবটা আমার ছিল, 42 বছর আমি বাইক চালিয়েছি, কিন্তু আমি স্টার্ট দেওয়ার আগে মাথায় হেলমেট পরতাম। আমার শরীর নাই, কিন্তু মাথা ঠিক থাকায় আমার পুরাটা বেঁচে গেছে। আর 2 নম্বর কথা হলো, টাউনের মধ্যে আমি জীবনেও কোনোদিন 25-30-এর উপরে চালাই নাই স্পিড। আর যদি বাইরে যেতাম ম্যাক্সিমাম 40, তার উপরে তোমরা চালাবে না, কারণ সেটাই কিন্তু ক্ষতিকর হয়ে দাঁড়ায়। অনেক সময় নিজের ব্যালেন্স নিজে রাখা যায় না। আমি দেখি বহুত অ্যাক্সিডেন্ট, কিন্তু মাথায় হেলমেট থাকার দরুন কিন্তু আমার মাথায় কিছু হয়নি। ঠিক আছে, তোমাদের কাছে এটাই একটা অনুরোধ থাকলো, সবাই হেলমেট ব্যবহার করবে বাইকে স্টার্ট দেওয়ার আগে।
এই আমার মাঝে আজকে আপনার একটা বলবে, হেলমেটের জন্য কি হয়েছিল, আমার ভদ্রলোক লোক মহাশয়কে আপনাকে বলবেন, আপনি শুনবেন নিজ মুখে কি হয়েছিল, এর সঙ্গে হেলমেট পিন্ধার জন্য কি হইল, আর আপনাকে বলবেন অল্প করে। আমি হেড মহাশয়কে আমি রিকোয়েস্ট করব। ঠিক ওই হিসাবে আমি অনেক কাজ করতে আছে। আমাদের আপনি যদি ওভার স্পিডিং গাড়ি চালায়, আমার টিআইভি একটা আছে, traffic interceptor vehicles. আমাদের ডেইলি এই গাড়ি বিভিন্ন স্থানে গতিবেগ নিবন্ধন করবার জন্য থাকে। আপনার সব রোডের একটা স্পিড লিমিট থাকে, যে মহাসড়কের একটা স্পিড লিমিট আলগা, মানে হাইওয়ে বাইপাসের সবার এই বেলেগ বেলেগ থাকে, আর টাউনের মধ্যে কটে মানে চালাইতে পারবো ওইটা থাকে। এই জন্য আপনি আপনার এইটা নোটিফিকেশন আছে, আপনি যদি গুগলে দেখতে পারে বা পাইবে না, আমার অফিসেও আছে, এটা দেখিয়ে গাড়ি চালান। ওখানে ডেইলি এভরিডে গাড়িটা ইনক্রিজ হইতে আছে, কমতেছে না, কিন্তু রাস্তায় তো আছে এইটাই, রাস্তা আছে এইটাই। আমার অফিসে ডেইলি বা এখন তো অনলাইনে হইতে আছে, মানে একটা এভারেজ যদি নেওয়া যায়, তে 120 ডেইলি। তো দেখেন আপনি বছরে কত গাড়ি বাড়তে আছে আমার শিলচরে। তো অত গাড়ির ভিতরে আমি বাঁচতে হবে বা কেমনে আমি চলতে লাগে, বা আপনি যদি যখন রোড ক্রস করে তখন ভালো মতো দেখতে হবে যে আপনি দুর্ঘটনা কখন হয় আপনি বলতে পারবেন না। এই জন্যে আপনার অত্যন্ত এক দরকার যে পথে চলার আগে কিছু ভাব অল্প চিন্তা করে লাগে।